নমস্কার বন্ধুরা, গাঁদা ফুলের মালা এবং ধ্রুবের সুবাসে সুশোভিত একটি নির্মল শহরে সরস্বতী পূজার প্রস্তুতি পুরোদমে চলছে। উৎসাহী ভক্তদের মধ্যে মীরা নামে এক অল্প বয়সী মেয়ে ছিল। তার অতিরিক্ত কৌতূহল এবং শিক্ষার প্রতি ভালোবাসার জন্য পরিচিত। মীরা যেমন সরস্বতী পূজার প্রাণবন্ত উদযাপনের অংশ নিয়েছিলেন, তিনি সরস্বতী পূজার ঐশ্বরিক বাহন রাজহাঁসের তাৎপর্য সম্পর্কে আশ্চর্য হয়ে যেতে পারেননি। এই রহস্য উন্মোচন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ তিনি একজন বয়স্ক পুরোহিত পণ্ডিত দেবানন্দের নির্দেশনা চেয়েছিলেন, যিনি হিন্দু ধর্মগ্রন্থ সম্পর্কে তার গভীর জ্ঞানের জন্য বিখ্যাত। পণ্ডিত দেবানন্দ মৃদু হেসে সরস্বতী পূজার রাজহাঁসকে তার বাহন হিসেবে বেছে নেওয়ার পিছনে গভীর প্রতীক ব্যাখ্যা করতে লাগলেন। তিনি কৃষ্ণবাণী থেকে একটি শ্লোক আবৃত্তি করেন, যা রাজহাঁসের প্রতীকবাদের সাথে ভগবান কৃষ্ণের জ্ঞানকে যুক্ত করে। কৃষ্ণবাণী আমাদেরকে বাহ্যিক থেকে সারমর্ম উপলব্ধি করতে শেখায়। রাজহাঁস প্রায়শই হংস নামে পরিচিত। এই বিচক্ষণতাকে মূর্ত করে অশুদ্ধ থেকে শুদ্ধকে, বিভ্রম থেকে সত্যকে আলাদা করার ক্ষমতাকে প্রতিনিধিত্ব করে। পণ্ডিত দেবানন্দ ব্যাখ্যা করেছিলেন, একইভাবে জ্ঞান, প্রজ্ঞা এবং বিদ্যার দেবী সরস্বতী। সত্য জ্ঞান অর্জনের ক্ষেত্রে বিচক্ষণতার গুরুত্বের উপর জোর দেওয়ার জন্য রাজহাঁসে চড়েন। রাজহাঁসকে দুধের মিশ্রণ থেকে শুধুমাত্র দুধ পান করার অন্যান্য ক্ষমতা বলে মনে করা হয়। এই জল বিচক্ষণ বুদ্ধির প্রতীক, যা মূল্যবানকে ভাষা থেকে আলাদা করে। মীরা মনোযোগ সহকারে শোনেন। ভগবান কৃষ্ণের শিক্ষা এবং সরস্বতীর ঐশ্বরিক পছন্দের মধ্যে গভীর সংযোগ শুষে নিয়েছিলেন। রাজহাঁস বৈষম্য এবং বিশুদ্ধতার প্রতীক উভয় আধ্যাত্মিক এবং বুদ্ধিভিত্তিক বিচক্ষণতার সারাংশ মূর্ত করে। সরস্বতী পূজা উন্মোচিত হওয়ার সাথে সাথে মীরা এই শিক্ষাগুলিকে হৃদয়ে নিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে রাজহাঁসের মধ্যে তিনি আরও জ্ঞানের সাধনায় বিচক্ষণতা গড়ে তুলতে পারেন। কৃষ্ণবাণীর জ্ঞান এবং সরস্বতীর রাজহাঁসের প্রতীককে আলিঙ্গন করে মীরা বিচক্ষণতার মন এবং প্রকার বিশুদ্ধ মর্মের জন্য উপযুক্ত হৃদয় নিয়ে শিক্ষাযাত্রা শুরু করেছিলেন। শহরটি প্রার্থনায় সুরে পরিধ্বনিত হয়েছিল এবং মীরা সরস্বতী পূজা বিশেষ দ্বারা অনুপ্রাণিত কৃষ্ণের শিক্ষা এবং সরস্বতী পূজা রাজহাঁসের ঐশ্বরিক প্রতীক হিসেবে তার নিরন্তর সংযোগ আবিষ্কার করেছিলেন। এটি একটি প্রকাশ যা তার আধুনিক বুদ্ধিকে যাত্রাকে সমৃদ্ধ করেছিল। সো বন্ধুরা, এরকম অংশ নিতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বসে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।